এই হলো আমাদের টুকি। টুকি অনেক ছোট, তো ও বসে বসে দেখতেছে আদরের দুটো বাচ্চা হয়েছে। তো ও ভাবতেছে যে আমি তো সবার ছোট ছিলাম, আদরটা আমারই ছিল, এখন আর দুটো চলে আসছে, আদরটা হয়তো আমার কমে যাবে। আসলে ওর ভাষা তো বুঝি না, ও হয়তো সেটাই ভাবতেছে। তো আজকে আপনাদের সাথে টুকির সারাদিনের খুনসুটি, টুকিটাকি জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। টুকি এখন অবশ্য অনেক বড় হয়ে গেছে, আর খাঁচার মধ্যে যে আছে সে আদরি, তার নতুন দুটা ছোট ছোট বাবু হয়েছে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। এই হলো অ্যাঞ্জেল, টুকির মা। ও কিছুদিন আগে আমাদেরকে ছেড়ে চলে গেছে। চলে গেছে বলতে ও আসলে এই পৃথিবীতে নেই এখন আর। ও একটু বাসার বাইরে গেছিল, যাওয়ার পরে কয়েকটা কুকুর মিলে ওকে কামড়ে দিয়েছিল। তো ওকে অনেক চিকিৎসা করানো হয়েছে, কিন্তু বাঁচানো যায়নি, ও মারা গেছে। দেখুন টুকি কি করতেছে, ওর মা বসে আছে অ্যাঞ্জেল সাথে, আর ও একটা সুতো পাইছে, এটা নিয়ে খেলতেছে। ও আসলে তেমন বাসার বাইরে যায় না, ও বাসার মধ্যে কিছু একটা পেলে এটা নিয়ে খুনসুটি করে, দৌড়ে হয়তো ছাদে উঠলো আবার নিচে নেমে আসে। তবে অ্যাঞ্জেল চলে যায় মাঝে মধ্যেই বাইরে। ওকে ধরে রাখাটা খুব কষ্টকর, ও একটু ফাঁক পেলে কিন্তু সে বাসার বাইরে চলে যাবে অ্যাঞ্জেল। তো চেষ্টা করি তারপরে বাসার মধ্যে রাখার জন্য, কিন্তু তারপরেও চলে যায়। আর টুকি তার মাকে পেলে খুব খুশি, মায়ের সাথে বসে বসে খেলবে। দেখুন টুকির অবস্থা, উঠছে কোথায় সে। ওর কাজ হলো সারাদিন এই জানলার গ্রিল, দরজার, আলমারির উপর, মানে এমন কোনো জায়গা নাই যেখানে সে উঠে না। গাছের উপরে উঠে যায়। আমাদের বাসার সাথে একটা গাছ আছে, এই গাছের উপরে উঠে সে উঠে বসে থাকবে, মানে তাকে খুঁজে খুঁজে আনতে হয়। আর সাথে ওর পার্টনার আছে একজন, ওই যে কালু। ওকে অবশ্য আমরা, ও আমাদের না, ওকে রাস্তা একদম কে জানে ফেলে দিয়ে গেছিলো, খুব ছোট ছিল যখন, তখন আমরা এটাকে নিয়ে আসছিলাম। এখন আমাদের সাথেই থাকে। এই দুজনের খুনসুটিগুলো এখন দেখাচ্ছি। বিড়াল নাকি বাসায় রাখতে নেই, কালু হয়তো কালো হয়েছে দেখে ওকে কেউ ফেলে দিয়ে চলে গেছে, কিন্তু ও তো একটা প্রাণ, ওকে কিভাবে আসলে মরতে দেওয়া যায় চোখের সামনে।
কালো বিড়াল।
তো এই জন্যই ওকে আসলে তুলে নিয়ে আসে। ডাস্টবিনে একদম পড়েছিল, কি অবস্থা, মরে যায় মরে যায় অবস্থা, তখন নিয়ে আসা হয়েছে। তো ওখানে এখন আসছে আমাদের এগুলোর সাথেই থাকে, খেলে, কিন্তু আমাদের এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি। মানুষ বলে কালো বিড়াল নাকি ভালো না, জানি না আসলে কথাটা, কিন্তু আমার কাছে মনে হয় প্রত্যেকটা প্রাণীর প্রাণ আছে।
আর সেই প্রাণটা কিন্তু অনেক দামি, যেটা আমরা কখনোই দিতে পারবো না। তো কালবৈশাখী থেকে আমাদের সাথেই আছে, ভালোই আছে ও। টুকির জন্য একটা খেলনা নিয়ে আসছে, কিন্তু টুকি খেলনাটা দেখে খুব ভয় পাচ্ছে। আমার মেয়ে নিয়ে আসছিল ওর জন্য, মেলা গেছিল পরে ওর জন্য ওই খেলনাটা নিয়ে আসছে, কিন্তু সে খেলনাটা দেখে তার সাথে খেলার বদলে সে ভয় পাচ্ছে। আমার মেয়ে উল্টো তাকে আরো ভয় লাগাচ্ছে। তো একটা সময় হয়তো তার ভয়টা ভেঙেও গেছে, সে পরে এই খেলনাটা দিয়ে খেলা শুরু করে দিয়েছিল। আর এতক্ষণ আপনাদেরকে যে টুকি বা অ্যাঞ্জেল ওদেরকে দেখালাম, আদরিকে দেখালাম, এরকম অনেকগুলো বিড়াল আছে। এই সবগুলো কিন্তু আসলে আমার মেয়েই দেখাশোনা করে। ওর অনেক শখের এগুলা, ও খুব পছন্দ করে। ও এদের এদের পেছনে প্রচুর সময় ব্যয় করে, এদেরকে নিয়ে ওর অনেকটা সময় কাটে। আজকে আমি আপনাদের সাথে সেই কিছু এগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে পাশে থেকে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আর এই যে পোষা প্রাণীগুলা, ওগুলো আসলে ভালোবাসার কাঙ্গাল। মানুষ যেমন ভালোবাসার কাঙ্গাল, এরাও। এদেরকে একবার ভালোবাসি দেখুন, দেখবেন যে এরা আপনার পাশ থেকে যাচ্ছে না। এটা কিন্তু আমি মনে করি মানুষ থেকেও কিন্তু ওরা অনেকটা প্রভুভক্ত হয়। তো দেখতে পারেন ওদেরকে ভালোবাসা দিয়ে। যাদের আসলে আছে পোষা প্রাণী, তারা বোঝে যে পোষা প্রাণীটা আসলে কতটা মায়াময় হয়, কতটা আদুরে হয়, বা ওদের জন্য কতটা টান হয়ে যায় আর কি। দেখুন ও খেলতেছে কিভাবে টুকি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন।